যেন সমস্ত আলো শুষে নিচ্ছে আয়নাটা। জগন্নাথ বাবু কিছু বলতে গিয়েও পারেননি, তার কণ্ঠ রোধ হয়ে গেছে ভয়ে। এরপরই শুরু হলো একটা নারকীয় ঘটনা। গত কয়েক মাস ধরে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে আমার। আমার বাড়ির মাটির দেয়ালে একটা পুরনো প্রকাণ্ড আয়না টাঙানো আছে, বাবার আমলের। দিনের বেলা তেমন কিছু মনে হয় না, কিন্তু রাত নামলে মনে হয় কেউ যেন ওই আয়নার ভেতর থেকে আমায় দেখছে, নজর রাখছে আমার প্রতিটি নড়াচড়ার ওপর। প্রথম প্রথম ব্যাপারটাকে স্বাভাবিক বলে উড়িয়ে দিয়েছিলাম, হয়তো রাতের অন্ধকারে ভুল দেখছি এমন মনে হচ্ছে। কিন্তু দিন যত গেছে ততই ভয়টা বাড়তে শুরু করেছে। রাতে যখন ঘুমোতে যাই তখন যেন হাড় কাঁপিয়ে দেওয়া ঠান্ডা আমাকে গ্রাস করে ফেলে। শরীরে যেন অজানা এক কাঁপুনি নেমে আসে। মনে হয় কেউ আমার খুব কাছে আছে, আমার দিকে তাকিয়ে আছে। আমি শপথ করে বলতে পারি, আমি শুনতে পাই ফিস ফিস করা শব্দ, কেউ যেন আমার নাম ধরে ডাকছে, খুব আস্তে, কানের কাছে ফিস ফিস করে ডাকছে, ভূতনাথ, ভূতনাথ। দোকানের মধ্যে বসে থাকা মানুষগুলো একে অপরের দিকে তাকালো। জগন্নাথ বাবুর মুখেও আর সেই চিরাচরিত হাসিটা নেই। পরান্দা নিজের গরম চায়ের কাপটা দুই হাতে চেপে ধরলেন, যেন তাপটা একটু বেশি পাওয়া যায়। কিছুদিন পর থেকে মনে হতে লাগলো শুধু দেখছি না, সে আমার খুব কাছাকাছি চলে আসছে। ঘুমের মধ্যে অনুভব করি সে আয়নার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে, আমার আমার বুকের ওপর চেপে বসছে। তার ঠান্ডা নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে, আর একটা ভয়ঙ্কর গন্ধ, পচা গলা কিছু একটা, যেন দীর্ঘদিনের মৃতদেহের মাংস। আমি আমি চেষ্টা করি নড়তে, কিন্তু পারি না। আমার হাত পা অবশ হয়ে আসে, আমার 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 দম বন্ধ হয়ে আসে। তিনি থামলেন। দোকানে গুমোট পরিবেশ, সবাই নিঃশ্বাস বন্ধ করে শুনছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানিস? যখন সে আমার মুখের ওপর মুখ এনে আমায় গভীরভাবে দেখতে থাকে, আমার নাকের সামনে তার পচা গন্ধ মিশে যায়, তখন আমার অনুভূতি বলে আমি এই চোখ আগে কোথাও দেখেছি।
কিন্তু কোথায়, কেন মনে পড়ছে না আমার। একদিন ভীষণ ভয় পেয়ে ঘুম ভেঙে গেল। উঠে দেখি কিছু নেই। বুক ধরফর করছে, শরীর ঘামে ভিজে গেছে, হাতের তালুতে আমার নিজের নখের দাগ পড়ে আছে। ভাবলাম দুঃস্বপ্ন ছিল বোধহয়, কিন্তু কিন্তু হঠাৎ করে নজর গেল আয়নার দিকে। আয়নায় লেগে আছে শুকনো রক্তের দাগ। হ্যাঁ, একটু একটু জল জল দাও,
বললেন ভূতনাথ বাবু। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে ঘটনার বিবরণ দিতে দিতে। দোকানের নীরবতা ভেঙে দিল খগেন মাঝির কণ্ঠস্বর।
এ তো শুনে মনে হচ্ছে একটা স্বপ্ন। স্বপ্ন নিয়ে এত ভয় পাওয়ার কি আছে ভূতনাথ বাবু?
জগন্নাথ বাবু মুখে বাঁকা হাসি ফুটিয়ে বললেন,
ও বুঝেছি বুঝেছি, স্বপ্নের মধ্যে নাপিতখানার আয়নায় নিজের বুড়ো চেহারা দেখে ভয় পেয়েছেন বুঝি। এ আর নতুন কি? আমার বউ সেদিন রাতে উঠে বলে, বাপ রে, আয়নায় দেখলুম সব চুল পাকা। আমি বললুম ওটা তো বাস্তব, স্বপ্ন নয়।
দোকানে হালকা হাসির রোল উঠল আবার। তবে ভূতনাথ বাবুর মুখে কোনো পরিবর্তন নেই, তার চোখের গভীরে স্পষ্ট আতঙ্ক।
সেই রাতে আমি ঘুম থেকে উঠে বসি। আমার শরীর অবশ লাগছিল, কিন্তু কেমন যেন একটা আকর্ষণ টের পেলাম। আমাকে যেন কিছু একটা আয়নার দিকে টানছে। আমি ধীরে ধীরে এগিয়ে যাই আয়নার সামনে। রক্তের দাগটা ভালো করে দেখার জন্য হাত বাড়াতে আমি যা দেখলাম তা দেখে আমার সমস্ত শরীর অবশ হয়ে গেল। আয়নার মধ্যে আমি নিজেকে দেখলাম না, বরং দেখলাম একটা বিকৃত মাংসল লোমশ অবয়ব। আমার আমার নিজের প্রতিচ্ছবিটাই বদলে গেছে। আমার চোখ দুটো রক্তবর্ণ হয়ে উঠেছে, দাঁতগুলো ঠোঁটের আড়াল থেকে বেরিয়ে এসেছে ধারালো কুকুরের দাঁতের মতো। হাত দুটো লম্বা হয়ে গেছে, নখ বড় বড় হয়ে নেকড়ের মতো ধারালো। আমার শরীরের প্রতিটি লোম যেন দাঁড়িয়ে গেছে, যেন যেন আর আমি মানুষ নই, এক ভয়ঙ্কর প্রাণী। আর তখনই আমার মধ্যে একটা অবর্ণনীয় খিদে জেগে উঠল, একটা তীব্র পিপাসা যা তাজা রক্ত ছাড়া মিটবে না। প্রচন্ড ভাবে কাঁচা মাংসের গন্ধ আমাকে টানতে লাগলো। আমার শরীর জ্বলে যাচ্ছে, আমার মস্তিষ্কের ভেতর শুধু একটাই চিন্তা, তাজা রক্ত চাই, তাজা রক্ত চাই। এরপর আর কিছু মনে নেই, কিছুই না।
সকালে ঘুম ভাঙার পর দেখি আমি আমার নিজের বিছানায় শুয়ে আছি, কিন্তু আমার হাত পায়ে কাদা মাটি লেগে আছে। যেন আমি মাঝরাতে কোথাও গিয়েছিলাম। মাঝে মাঝে দেখি আমার ঠোঁটের কোণে লেগে থাকে কোনো পাখির পালক, কখনো বা পশুর গায়ের লোম। একটা বিচ্ছিরি পচা তীব্র দুর্গন্ধ বেরোয় আমার শরীর থেকে, যেন যেন আমার শরীরের ভেতরে কিছু একটা পচছে।
এই কথা শুনে জগন্নাথবাবু তড়াক করে উঠে দাঁড়ালেন। মুখে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে বললেন,
হ্যাঁ, বলেন কি? তবে তো আগামীকাল সকালে যদি দেখি যে আমাদের গ্রামের হাঁস মুরগি উধাও, তাহলে কিন্তু বুঝতে হবে আপনি কাঁচা খেয়ে নিয়েছেন। হ্যাঁ।
সবাই চুপ করে রইল। এমন কথা শুনে সাধারণত হাসি পাওয়া উচিত, কিন্তু কেমন যেন কারো হাসতে ইচ্ছে করল না। জগন্নাথ বাবু কাশি দিয়ে গলা পরিষ্কার করে আবার বললেন,
আচ্ছা ভূতনাথ বাবু, আপনার কথাগুলো কি একটু বেশি সিনেমার মতো লাগছে না? একবার শুনি আয়নার ভেতর থেকে কেউ ডাকছে, আবার শুনি আপনি নেকড়ের মতো হয়ে গেছেন। এবার কি বলবেন, রাতের জঙ্গলে গিয়ে চাঁদের আলোয় রূপ বদলান নাকি? আপনি মশাই যেমন খুশি তেমন সাজতে নাম দিতে পারেন, দেখবেন প্রথম পুরস্কারটা আপনি পাবেন।
দোকানের বাতাস এবার ঘন হয়ে উঠল। বাইরে বৃষ্টি ঝিরঝির করে পড়ছে। দূরে আবার সেই বেওয়ারিশ কুকুরটা করুণ স্বরে ডাকতে শুরু করল। ভূতনাথ বাবু এবার চোখ তুলে তাকালেন। চোখের গভীরে যেন একটা অদ্ভুত ছায়া খেলা করছে।
আমার কথা কেউ বিশ্বাস করুক বা না করুক, কিন্তু এই অভিশাপ আমার শরীরকে গ্রাস করছে। আমি জানি না আমি আমি আর কতদিন মানুষ থাকবো।
এই কথা বলেই তিনি চুপ করে গেলেন। দোকানে উপস্থিত সবাই চুপ, সকলেই এক অদৃশ্য আতঙ্কে জমে গেছে। তবে কি ভূতনাথ বাবুর কথাগুলো শুধু গালগল্প, নাকি সত্যি? অবশ্য এই ব্যাপারটাকে পরখ করার জন্য সাহস দেখিয়ে জগন্নাথবাবু বললেন,
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, চলুন তাহলে আপনার সঙ্গে একটা রাত আমি কাটাবো। আমিও দেখবো আপনি আপনার কথায় কতটা জল মেশান আর কতটা দুধ।
ভূতনাথ বাবু নির্বিকার চোখে একবার তাকালেন জগন্নাথ বাবুর দিকে। তার চোখে এক অদ্ভুত স্থিরতা, যেন বহু বছর ধরে জমে থাকা গা ছমছমে কোনো রহস্যের ভার বইছেন তিনি। তারপর ধীরে সুস্থে মৃদুস্বরে বললেন,
এত কৌতূহল ভালো নয় জগন্নাথ বাবু। বিশ্বাস করা বা না করা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পরখ করে দেখতে গিয়ে বিপদের মুখে পড়বেন, আমি বলে দিলাম। আরে মশাই, ভয় দেখানোর একটা সীমা আছে। আপনাদের এইসব ভূত প্রেতের কেচ্ছা শুনে আমি মোটে ভয় পাই না, বরং আমি চাই ব্যাপারটা যাচাই করে দেখাও। যা আছে তা বলার নয়, দেখারও নয়, শুধু অনুভব করা যায়। <laughs> তাহলে তো ঠিকই আছে, আমি গিয়ে খোদ নিজের চোখে দেখে আসবো। এইসব গাল গল্প বলে ভয় দেখানোর চেষ্টা করবেন না, ভূত টুত বলে কিছু হয় না, বুঝলেন?
ভূতনাথ বাবু এবার সোজা হয়ে বসলেন। তার গলায় এক অদ্ভুত থমথমে সুর।
আপনি কিসের দিকে নিজেকে ঢেলে দিচ্ছেন তা বুঝতে পারছেন না জগন্নাথ বাবু?
কিন্তু ততক্ষণে দোকানের পরিবেশ বদলে গেছে। খগেন মাঝি, ধীরেন্দ্র সরকার, পরান্দা সবাই ব্যাপারটা নিয়ে উৎসাহী হয়ে উঠেছে। এক একজন এক এক মত দিচ্ছে। কেউ বলছে ঘটনাটা বেশ জমে উঠেছে, কেউ বলছে তারা নিজের চোখে না দেখলে কিছুই বিশ্বাস করবে না। একটা রাত থাকলেই তো বোঝা যাবে ব্যাপারটা আসলে কি। জগন্নাথ বাবু সবার কথায় গা ভাসিয়ে দিলেন। হাত ঝাঁকিয়ে বললেন,
ঠিক আছে ঠিক আছে, তাহলে এই ব্যাপারটা খোলাসা হোক। আগামী অমাবস্যার রাতে আমি ভূতনাথ বাবুর বাড়িতে থাকবো, আয়নার সামনে কাটাবো সারা রাত। যদি সত্যি কিছু থাকে তবে দেখা যাবে।
ভূতনাথ বাবু দীর্ঘ সময় নীরব থাকলেন। তারপর একটা নিঃশ্বাস ফেলে ধীর গলায় বললেন,
হ্যাঁ, আপনারা চাইলে থাকতে পারেন, তবে সাবধান করে দিলাম, এই খেলায় জয় পরাজয় বলে কিছু নেই।
রাত তখন আটটা। অমাবস্যার রাতের গা ছমছমে অন্ধকারে গ্রামটা নিস্তব্ধ হয়ে পড়েছে। বাতাসে এক ধরনের থমথমে ভাব। এই রাতেই বুক ফুলিয়ে ভূতনাথ বাবুর বাড়ির সামনে এসে দাঁড়ালেন জগন্নাথ বাবু। গ্রামের কেউই সাহস করেনি তার সাথে আসতে, যদিও মুখে বড় বড় কথা বলেছিল সবাই। ভূতনাথ বাবু বারান্দায় বসেছিলেন। সামনে একটি কেরোসিন ল্যাম্প টিমটিম করে জ্বলছে। জগন্নাথ বাবুর উপস্থিতি দেখে মুচকি হাসলেন।
আসুন জগন্নাথ বাবু, আসুন। একা এলেন, বাকিরা তো বড়াই করেছিল, কোথায় গেল তারা? আরে ওসব ভীতু, ভূতের ভয় কাঁপে। আমি এসেছি, দেখবো আজ আপনি যা বলেন তা সত্যি কিনা।
ভূতনাথ বাবু নীরব থেকে শুধু হাসলেন। রাত গভীর হতে থাকলো। দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো, কিন্তু জগন্নাথ বাবু ব্যঙ্গ করতে ছাড়লেন না। হেসে বললেন,
এ তো ভয় পাওয়ার লোকের ভাষা। আচ্ছা দেখি তো কোথায় সেই বিখ্যাত আয়নাটা।
ভূতনাথ বাবু কিছু না বলে হাত বাড়িয়ে আয়নার দিকে ইঙ্গিত করলেন। বিশাল পুরনো কাঠের ফ্রেমে বাঁধানো আয়নাটা ঠায় দাঁড়িয়ে আছে ঘরের এক কোণে। গাঢ় কালো কাঁচের মতো তার রং, যেন এর মধ্যে আলোর প্রবেশ নিষিদ্ধ।
যাও, দাঁড়িয়ে দেখো নিজেকে।
ভূতনাথ বাবু মৃদু স্বরে বললেন। জগন্নাথ বাবু হাসতে হাসতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালেন।
আরে কি আর দেখবো, নিজের মুখটাই তো দেখবো, তাই না?
কিন্তু কিছুক্ষণের মধ্যেই বদলে গেল চারপাশের পরিবেশ। আচমকা একটা পচা দুর্গন্ধের ঢেউ ঘরের মধ্যে ছড়িয়ে পড়ল। বাতাস ভারী হয়ে এলো, যেন কোনো অদৃশ্য শক্তি ঘরটাকে ঘিরে ফেলেছে। জানালার বাইরে গাছের পাতাগুলো অস্বাভাবিকভাবে দুলতে লাগলো, অথচ বাতাস নেই। জগন্নাথ বাবু আচমকা থমকে গেলেন। তার চোখ এখন আয়নার দিকে স্থির হয়ে গেছে। ভূতনাথ বাবুর প্রতিবিম্বে দেখা যাচ্ছে যে তার শরীরের ভেতর থেকে পশম বেরিয়ে আসছে। চোখ দুটো ভয়ঙ্কর কালো গর্তের মতো, যার মাঝখানে লালচে এক জ্বলন্ত বিন্দু যেন দপদপ করছে। জগন্নাথ বাবু কাঁপতে কাঁপতে সরে এলেন পিছনে।
এটা এটা কি ভূতনাথ বাবু, আপনি আপনি কি?
ভূতনাথ বাবু কিছু বললেন না। তার শরীর ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছিল। তার মুখ দিয়ে এক অদ্ভুত গোঙানির শব্দ বেরিয়ে আসছিল, যেন ক্ষুধার্ত কোনো জানোয়ারের খাদ্যের সন্ধানে রয়েছে। ঘরের বাতাস ভারী হতে থাকলো, যেন সমস্ত আলো শুষে নিচ্ছে আয়নাটা। জগন্নাথ বাবু কিছু বলতে গিয়েও পারেননি, তার কণ্ঠ রোধ হয়ে গেছে ভয়ে। এরপরই শুরু হলো একটা নারকীয় ঘটনা, যা কেউ প্রত্যক্ষ করেনি। তখন ভূতনাথ বাবুর ঘরে একটি অদ্ভুত দৃশ্য। বিছানায় তিনি শুয়ে আছেন, কিন্তু তার শরীরের গঠন অস্বাভাবিক। তার পেট অস্বাভাবিকভাবে ফুলে গেছে, ঠিক যেমন কোনো অন্তঃসত্ত্বা নারীর হয়। তার মুখে এক অদ্ভুত প্রশান্তির ছাপ, যেন গত রাতে কিছুতে তিনি পরম তৃপ্তি পেয়েছেন। ঘরের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের বড় বড় হাড়গোড়, পায়ের নিচে গুঁড়ো হয়ে যাওয়া কিছু হাড়ের চূর্ণ। জানালার বাইরে তখনও ঘন অন্ধকার। সূর্য ওঠার ঠিক আগের মুহূর্ত। তিনি একবার নিজের ভারী পেটের দিকে তাকালেন, তারপর নিঃশব্দে বাইরে বেরিয়ে গেলেন। তার চলার পথ নদীর মাঝের চরের জঙ্গলের দিকে। সকাল হতে না হতেই গ্রামের মানুষরা ছুটে এলো ভূতনাথ বাবুর বাড়ির দিকে। খগেন মাঝি, ধীরেন্দ্র সরকার, পরান্দা যারা গত রাতে দোকানে উপস্থিত ছিল তারাই প্রথমে এলো। কিন্তু ভেতরে ঢুকে যা দেখল তা ভাষায় প্রকাশ করা যায় না। ভূতনাথ বাবুর ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের বড় বড় হাড়গোড়, কোনোটা কনুইয়ের, কোনোটা হাঁটুর। দেওয়ালে শুকনো রক্তের ছোপ স্পষ্ট, কিন্তু ভূতনাথ বাবু বা জগন্নাথ বাবুর কোনো চিহ্ন নেই। ঘরের মেঝেতে ছড়িয়ে থাকা রক্ত আর হাড়গোড় দেখে সকলে আতঙ্কে হতভম্ব হয়ে যায়। কোথায় গেল ভূতনাথ বাবু? কোথায় গেলেন জগন্নাথ বাবু? গতকাল রাতে কি ঘটেছিল? কিন্তু ডুবপুকুর গ্রামে আতঙ্ক থেকে গেল, আর সঙ্গে থেকে গেছে ডুবপুকুর গ্রামের গভীর রাতের এক কালো আতঙ্ক।